Hello everyone, আজকে আমি তোমাদের সাথে বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন আলোচনা করছি। তো এখানে বিদ্যাপতি সম্পর্কে আছে, তোমরা চাইলে এখানটা পড়ে নিতে পারো। একটুখানি বলে দিই, বিদ্যাপতির জন্ম দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিশফি গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে। তিনি ভাব সম্মিলনের শ্রেষ্ঠ কবি ছিলেন এবং পঞ্চদশ শতকের মৈথিলি কবি। তোমরা এখানটা পড়বে, আমি একটুখানি জাস্ট বলে দিচ্ছি। বঙ্গদেশে তার প্রচলিত পদাবলী যেটা ছিল তার ভাষা ছিল ব্রজবুলি। তিনি কি নামে পরিচিত ছিল এটা তোমরা অনেকে জানো, তিনি মৈথিল কোকিল এবং অভিনব জয়দেব নামেও কিন্তু পরিচিত ছিল। তার রচিত রাধাকৃষ্ণ পদের সংখ্যা প্রায় পাঁচশোটিরও বেশি। তো দেখো, এবার আমি এই আলোচনাতে চলে যাচ্ছি। তো দেখো এখানে কি লেখা আছে, আমি একদম পুরো লাইন বাই লাইন তোমাদের সাথে আলোচনা করব। দেখো লেখা আছে, কি কহিব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। তো কি বলছে, সখী আমার আনন্দের শেষ নেই, আমার প্রেমিক বা আত্মার যে প্রিয়তম সে কে? এটা তাহলে কে বলছে আমরা বুঝতে পারছি, এটা রাধা বলছে। এখানে বলছে যে তার প্রেমিক, মানে এখানে কৃষ্ণর কথা বলছে, চিরদিনের জন্য আমার ঘর হয়েছে। ও বিরহের পর তিনি তার প্রিয় কৃষ্ণকে পেয়ে, কাছে পেয়ে যেন তার মনের অবস্থা এরকম হয়েছে, তার আজ আনন্দের শেষ নেই, কারণ কৃষ্ণ এরপর রাধার সঙ্গে চিরকাল থাকবে। এখানে দেখো আছে, পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। তো কৃষ্ণকে কাছে না পেয়ে বলছে চাঁদ, চাঁদ এই যে মানে পাপী চাঁদ রাধাকে যে দুঃখ দিয়েছিল, আজ কিন্তু কৃষ্ণের মুখ দেখে রাধা সেই সমস্ত দুঃখ কিন্তু ভুলে গিয়ে সে সুখ লাভ করেছে। যেমন এখানে কৃষ্ণকে না পাওয়ার দুঃখ আছে, তেমন আছে কি কৃষ্ণকে লালন করার আনন্দ। তারপরে দেখো কি লেখা আছে, আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। তো এখানে কি বলছে দেখো, কোনো কিছুর বিনিময়ে কিন্তু রাধা তার যে প্রিয়তম কৃষ্ণ তাকে কিন্তু কোথাও যেতে দেবেন না। রাধাকে কেউ যদি আঁচল ভরে মহামূল্যবান কোনো কিছু রত্ন দান করেন, তবুও তিনি কিন্তু কৃষ্ণকে কোনো দূর দেশে পাঠাবেন না। এখানে এরকম কেন বলছে? মেয়েদের কাছে দেখবে এই যে মূল্যবান রত্ন, অলংকার, সোনা, গয়না, এগুলো একটা অনেকটাই অ্যাট্রাকটিভ মেয়েদের কাছে। অনেকে মেয়েরা অনেক এইগুলো গয়না গাটি এগুলো পছন্দ করে। তাই বলছে কিন্তু রাধার কাছে কৃষ্ণই হচ্ছে সবথেকে বড় অলংকার, সে এগুলো পেলেও কিন্তু কৃষ্ণকে কোথাও যেতে দেবে না, সেটাই কিন্তু এখানে বলছে।
তারপরে দেখো, শীতের ওড়নি পিয়া গিরিশির বা বরিশা ছত্রপিয়া দরিয়ার না। তো এখানে কি বলছে, রাধার কাছে কৃষ্ণকে, এখানে দেখো এখানে কিন্তু উপমা, এগুলো খেয়াল করবে, এখানে কিন্তু দেখো চারটি কিন্তু উপমা ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু বিদ্যাপতি খুব সুন্দরভাবে এখানে উপমার মাধ্যমে কিন্তু এইগুলোকে ফুটিয়ে তুলেছেন। এখানে রাধা বলছে, রাধার কাছে কৃষ্ণ হলো কি শীতের, এ দেখো এখানে বলছে শীতের ওড়নি, শীতের ওড়না, বর্ষাকালে কি বর্ষাকালের ছাতা, গ্রীষ্মকালে কি গ্রীষ্মকালের হচ্ছে বাতাস এবং সমুদ্রের নৌকা। আমরা জানি মানুষ এই মানে আমাদের কাছে কিন্তু এই চারটে অতি প্রয়োজনীয় জিনিস, যেটাকে কিন্তু মানুষ অবহেলা করতে পারে না। রাধার কাছে সেই রকমই এই যে উপমাগুলো ব্যবহার করা হয়েছে, রাধার কাছে কিন্তু কৃষ্ণ সেই রকমই খুব ইম্পর্টেন্ট নেসেসারি যে জিনিস, সেটার মতোই খুব একান্ত তার খুব প্রয়োজনের জিনিস, সেটাই কিন্তু এখানে এইভাবে বিদ্যাপতি কিন্তু তুলে ধরেছেন। তারপরে দেখো, ভনয়ে বিদ্যাপতি শুন বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। তো এখানে বলছে রাধার যে ভাবোচ্ছ্বাস দেখে পদকর্তা যে বিদ্যাপতি রাধিকাকে উপদেশ দিয়েছেন যে ভালো লোকের কাছে দুঃখ দু চার দিনের জন্য থাকে, চিরদিনের জন্য নয়, কিন্তু ভালো লোক যথার্থ যে সুখ সেটাকে কিন্তু যথার্থভাবে অনুভব করতে পারেন। তাহলে রাধা ভাবসম্মিলন যে পদে তার সখীকে নিজের আনন্দের কথা বলছেন সেটা আমরা বুঝতে পারছি। সেই আনন্দের কারণ চিরকালের জন্য শ্রীকৃষ্ণকে তিনি তার কাছে পেয়েছেন, সেই জন্যই কিন্তু তার আনন্দ। তাকে চাঁদের আলো যতই কষ্ট দিক, তিনি কি করেছেন, প্রিয়তম কৃষ্ণের মুখ দেখে তিনি ততটাই কিন্তু সুখ পেয়েছেন। তাই রাধা বলেছেন যদি কেউ আঁচল ভরে মহামূল্যবান রত্ন দেয় তবু তার প্রিয়তম কৃষ্ণকে তিনি কিন্তু দূর দেশে পাঠাবেন না। কেন? কারণটা কি ছিল? তার প্রিয় কৃষ্ণ তার কাছে যেগুলো তোমাদের বলেছিলাম যে শীতকালের ওড়না, গ্রীষ্মকালের বাতাস, বর্ষাকালের ছাতা আর সমুদ্রের নৌকার মতো। তাই বিদ্যাপতি এইখানে খুব সুন্দরভাবে এগুলোকে ফুটিয়ে তুলেছেন উপমার মাধ্যমে। তিনি রাধাকে উপদেশ দিয়েছেন যে যে ব্যক্তি সৌভাগ্যবতী হয় তার দুঃখ চিরকাল থাকে না, কিছুদিন থাকে। তো এখানে একটুখানি বলে দিই, এইখানে যদি এর মিনিংগুলো, যেমন দেখো এখানে কহব, কি কহব, কহব মানে কি, কহব মানে কি বলবো, এরকম যদি থাকে, যেমন আনন্দ ওর, আনন্দ ওর মানে আনন্দের সীমা, এরকম যদি থাকে, যেমন তারপর দেখো এই যে এখানে সুধাকর, সুধাকর মানে হচ্ছে চাঁদ। যদি কোনো ওয়ার্ডের মিনিং বুঝতে অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে এর অ্যান্সার দেব।
যেমন দেখো এইখানে আর একটা জায়গা একটুখানি বলে দিই, কইলু মানে করলাম, এগুলো বোঝা যাচ্ছে। আঁচড়, আঁচড় মানে হচ্ছে আঁচল, ঠিক আছে? এইগুলোকে একটুখানি খেয়াল করো, এই যেখানে আঁচড় আছে, আঁচড় ভরিয়া, আঁচড় মানে কিন্তু হচ্ছে আঁচল, এইগুলোকে খেয়াল করো। তারপরে এই যে মহানিধি, মহানিধি মানে কিন্তু মহারত্ন। ওড়নি এখানে পেয়েছো তোমরা, এটা মানে হচ্ছে চাদর বা ওড়না। গিরিশির, গিরিশির এখানে গ্রীষ্মের কিন্তু, ঠিক আছে? গিরিশির মানে হচ্ছে গ্রীষ্মের, এই গ্রীষ্মের এই যে বা লেখা, গিরিশির বা মানে গ্রীষ্মের বাতাস কিন্তু এটা, ঠিক আছে? বরিশার ছত্র মানে বর্ষার ছত্র মানে বর্ষার ছাতা। তারপরে দেখো এই যে দরিয়ার, দরিয়ার না, দরিয়ার মানে হচ্ছে সমুদ্রের, না মানে নৌকা, সমুদ্রের নৌকা। এগুলোকে যদি আমি বলে দিলাম বেশিরভাগটা, যদি তাও কিছু মিস করে যাই আমি, যদি তোমাদের জানতে মনে হয় আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি বলবো। এই যে ভনয়ে, ভনয়ে মানে বল, বলেন, ঠিক আছে? তারপরে এই যে দেখো আর এক জায়গায় দেখলাম এই যে বড় নারী, বড় নারী হচ্ছে শ্রেষ্ঠ নারী। তারপরে এই যে সুজনক, সুজনক হচ্ছে ভালো যে মানুষ তাদের। দুঃখ দিবস, দুঃখ দিবস মানে দুঃখের দিন। তো আজকে এটাই তোমাদের সাথে আলোচনা করলাম। তো ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. তোমাদের সাথে কথা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।